রিয়াল মাদ্রিদ আর্সেনালকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাবে, এরকমটাই মনে করছে পেপ Guardiola. রিয়াল মাদ্রিদ আর তাদের কোচ কার্লো আনসেলোত্তিকে নিয়ে অনেক প্রশংসা করলেন পেপ Guardiola. আর্সেনালকে সতর্ক করে তিনি বলেন, মাদ্রিদ ঘরের মাঠে যে কোনো দিন যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। ম্যাচের প্রথম 20 মিনিটের মধ্যে মাদ্রিদ যদি একটা গোল করে দেয় তাহলে তারা কামব্যাক করবেই। চ্যাম্পিয়ন্স লিগে কামব্যাক করা মাদ্রিদের রক্তে আছে। পেপ Guardiola বহুবার মাদ্রিদের বিপক্ষে খেলেছেন এবং কোচিং করিয়েছেন, তাই তিনি মাদ্রিদকে ভালো মতোই চিনেন। Barcelona, Bayern Munich, Manchester City তিনটি ক্লাবের হয়ে অনেক সাফল্য পেয়েছেন এই স্প্যানিশ কোচ। অনেকের মতে Guardiola বিশ্বের সেরা কোচ। এদিকে মিকেল আর্তেতা ম্যানচেস্টার সিটিতে গুয়ার্দিওলার সহকারী কোচ ছিলেন। প্রথম লেগের ম্যাচের আগে আর্সেনালের কোচ মিকেল আর্তেতা পেপ গুয়ার্দিওলার কাছে পরামর্শ নিয়েছিলেন কিভাবে মাদ্রিদকে হারাবে। সেই ম্যাচে আর্সেনাল 3-0-তে জিতেছিল। মাঠের মধ্যে ডোমিনেট করেছিল মাদ্রিদকে। কিন্তু সেকেন্ড লেগের ম্যাচের আগে Guardiola আর্তেতাকে বলে, সান্তিয়াগো বার্নাব্যুতে মাদ্রিদকে হারানো অসম্ভব। তাই পেপ Guardiola আর্সেনালের কোচকে পরামর্শ দিয়েছে ম্যাচটা যেন ড্র করার জন্য খেলে। এমনভাবে গেম প্ল্যান করতে বলেছে যাতে কম গোল কনসিড করে। ম্যানচেস্টার সিটির কোচ পেপ Guardiola মনে করে রিয়াল মাদ্রিদের অ্যাটাক হলো বিশ্বের সেরা অ্যাটাক। তিনি বলেন, এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহাম, রড্রিগোরা যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। অতীতে গুয়ার্দিওলার বিপক্ষে অনেকবার কামব্যাক করেছিল Real Madrid. Madrid coach Carlo আনসেলোত্তিকে নিয়েও অনেক কিছু বলেন তিনি। কিছুদিন আগেই আনসেলোত্তি পেপ গুয়ার্দিওলার সুনাম করেছিল, যখন ম্যানচেস্টার সিটি পরপর ম্যাচ হেরেছিল। এখন আনসেলোত্তির খারাপ সময়ে Guardiola তার পাশে দাঁড়িয়েছে। এই দুইজন কোচই বিশ্ব ফুটবল ইতিহাসের অন্যতম সেরা দুই কোচ। এদিকে আর্সেনালের সাথে মাদ্রিদ দলে ফিরছে মিডফিল্ডার ডানি সাবায়োস। ইনজুরির জন্য প্রথম লেগের ম্যাচ খেলতে পারেনি সে। আবার এই ম্যাচে যদি মাদ্রিদের পাঁচজন প্লেয়ার হলুদ কার্ড দেখে তাহলে জিতলেও সেমিফাইনালে প্রথম লেগের ম্যাচে খেলতে পারবে না। এরা হলো ভিনিসিয়াস, এন্ড্রিক, মডরিচ, রুডিগার আর লুকাস ভাস্কুয়েজ। এমনকি মাদ্রিদ কোচ কার্লো আনসেলোত্তি যদি হলুদ কার্ড দেখে তাহলে সেও পরের ম্যাচে দলের সাথে থাকতে পারবে না। ইনজুরি আর কার্ড সমস্যায় এই ম্যাচে খেলতে পারবে না মাদ্রিদের অনেক প্লেয়ার। তারা হলো ডিফেন্ডার কারবাহাল, মিলিটাও আর মিডফিল্ডার কামাভিঙ্গা। এমনকি চুয়ামিনি আর ডেভিড আলাবা 100% নিশ্চিত না। এদিকে মাদ্রিদের প্রতিটা প্লেয়ার আর্সেনালকে হারাতে কনফিডেন্স আছে। ভিনিসিয়াস, রড্রিগোরা বলেছে, রিয়াল মাদ্রিদ এর আগেও অনেকবার এরকম পরিস্থিতি থেকে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, আবারও এমনটাই হবে।
এমবাপে বলেছে, তিনি মাদ্রিদে এসেছেন চ্যাম্পিয়ন্স লিগের জন্যই। প্রথম মরশুমেই এই ট্রফিটা জিততে চান। এর আগে কখনও চ্যাম্পিয়ন্স লিগ জেতেনি এমবাপে। এখন দেখার আর্সেনাল মাদ্রিদকে থামিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ওঠে নাকি রিয়াল মাদ্রিদ আবার মিরাক্কেল কিছু করে সেমিফাইনালে যায়।